ঘর জামাই ছোট হুয়া কাছ থেকে ইট বয়ে বাড়ি ফিরে এসেছে। তখনই শাশুড়ি কিছু না বলে তাকে পুরো পরিবারের জন্য রান্না করতে বলল। ক্লান্ত শরীরে ছোট হুয়া বলল, আজ যেন কাজের মেয়ে রান্না করে। কিন্তু স্ত্রী ও শাশুড়ি তাকে বকাঝকা করলো এবং হুমকি দিল, যদি সে নিজে রান্না না করে তবে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। বাধ্য হয়ে দুঃখ ভারাক্রান্ত মনে সে রান্না করে গেল। কেউ জানতো না কয়েকদিনের মধ্যেই ছোট হুয়া চিরতরে চলে যাবে, কারণ সে মানুষ নয়, দেব ড্রাগনের অবতার। স্ত্রীর দাদু ছিলেন তার গুরু শিষ্য সম্পর্কের এক বৃদ্ধ। মৃত্যুর আগে তিনি ছোট হুয়াকে অনুরোধ করেছিলেন যেন সে 3 বছর তার পরিবারের রক্ষা করে। গুরুর সম্মানে ছোট হুয়া রাজি হয়েছিল, তবে শর্ত দিয়েছিল 3 বছর পর সে চলে যাবে। বৃদ্ধ দাদু তার নাতনিকে ডেকে বলেছিলেন, তুমি ছোট হুয়ার সঙ্গে বিয়ে করো, সেই তোমার স্বামী হবে। কিন্তু মেয়েটি অস্বীকার করেছিল, কারণ তার একজন প্রেমিক ছিল। দাদু হুমকি দিলেন, যদি বিয়ে না করে তবে পরিবারের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হবে। বাবা মা ভয়ে রাজি হয়ে মেয়েকে বিয়েতে রাজি করালেন। দাদু শান্ত মনে মৃত্যুবরণ করলেন। চোখের পলকে 3 বছর কেটে গেল। ছোট হুয়া পরিবারটির জন্য প্রাণপাত করে চেষ্টা করল, বাইরে কাজ করতো, কোম্পানির দায়িত্ব সামলাতো, বাড়ি ফিরে সবার জন্য রান্না করতো, তবুও কখনো সম্মান পায়নি। 3 বছর পূর্ণ হতে তখন মাত্র 3 দিন বাকি। সে ভাবলো, শেষবারের মতো আমি ওদের জন্য রান্না করব। এই সময় স্ত্রী একটি কোটি টাকার ব্যবসায়িক চুক্তি নিয়ে চিন্তিত ছিল, রাতেও ঘুমাতে পারেনি। ছোট হুয়া তাকে বলল, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। স্ত্রী তাচ্ছিল্যের সঙ্গে বলল, তুমি কি জানো এটা রান্নার মতো সহজ নয়। ছোট হুয়া চুপ করে রইল, কিন্তু অন্তরে থেকে সাহায্য করতে থাকলো। ঠিক তখনই স্ত্রীর পুরনো প্রেমিক ফিরে এলো, এক বিশাল কোম্পানির চেয়ারম্যানের ভাইপো। স্ত্রী ভাবলো তার মাধ্যমে চুক্তিটা পেতে পারবে। সে প্রেমিককে বলল, কাল তোমার আঙ্কেলের সঙ্গে আমার প্রজেক্ট নিয়ে কথা আছে, তুমি কি কিছু বলতে পারবে? প্রেমিক রাজি হলো, কিন্তু পরদিন চেয়ারম্যান রাগ করে বলল, এই প্রজেক্ট তো আমি আগে থেকেই অন্য এক উপকারককে দিয়ে দিয়েছি, সেই আসলে ছোট হুয়া। এখন চুক্তির মেয়াদে দুদিন বাকি। ছোট হুয়া স্ত্রীর সঙ্গে কোম্পানিতে গেল। চেয়ারম্যান কোনো কথা না বলে প্রজেক্টটি তার নামে লিখে দিল। স্ত্রী অবাক হয়ে বলল, এটা কি ঠিক হচ্ছে? চেয়ারম্যান বলল, যিনি বলেছিলেন আমি তার উপর ভরসা করি। স্ত্রী ভেবেছিল এটা তার প্রেমিকের কথাতেই হয়েছে এবং তাকে ধন্যবাদ দিল। আসলে সবকিছুই ছোট হুয়ার করা। বাইরে বেরিয়ে স্ত্রী যখন প্রেমিককে দেখলো, সে সত্যি বলতে চেয়েছিল যে সে কিছুই করেনি, কিন্তু স্ত্রী আগেই ধন্যবাদ জানিয়ে দিয়েছিল। সে চিন্তায় পড়ে গেল, তারপর মিথ্যা বলে কৃতিত্ব নিজের নামে করে নিল। স্ত্রী তাকে বাড়িতে খাওয়ার আমন্ত্রণ জানালো। বাড়ি ফিরে শ্বশুর শাশুড়ি খুশি হয়ে বলল, তুমি তো দারুণ কাজ করে। সবাই ভাবলো সাফল্য প্রেমিকের কারণে এসে। শাশুড়ি তিরস্কারের সুরে বলল, কিছু লোক তো শুধু ফ্রি রুটি খায়। এভাবেই অবমূল্যয়িত দেব ড্রাগন ছোট হুয়া তার শেষ প্রতিশ্রুত দিনগুলো তো চুপচাপ সেবা করে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।